বন্ধুরা, ফোন স্টোরেজ ফুল দেখায়, ফোন মেমোরি ফুল দেখায়, গ্যালারিতে কোনো কিচ্ছু নেই, তারপরেও ফোন মেমোরি ফুল দেখায়। এর জন্য ফোন স্লো দেখায়, হ্যাং দেখায় অথবা গরম হয়ে যায়। তো এর সমাধান কি? এর জন্য আমরা প্রত্যেকদিন ক্লিন আপ করে অথবা একটা কৌশল করে আমরা ফোন মেমোরি ফাঁকা করতে পারি। তো আমরা চলে যাই ফোন স্ক্রিনে, যে আমরা ফাইল ম্যানেজার অথবা মাই ফাইলে ক্লিক করি, এখানে ক্লিন স্টোরেজ অথবা এরকম একটা আইকন আসবে, ক্লিক করলে এখানে আসবে ক্লিন। এই ক্লিন অপশনটি আসলে পারে, চাপ দিলে পারে ক্লিন, কিছুক্ষণ ক্লিন হওয়ার পরে দেখবেন যে অনেকটা অনেকটা জিবি খালি হবে। এখানে দেখুন এই জায়গায় প্রায় 4 জিবির মতো খালি হয়ে গেছে। সপ্তাহে একদিন হলেও আপনি এভাবে ক্লিন করে আরও একটি অপশন আছে। দ্বিতীয় অপশনে আমরা চলে যাই ফাইল ম্যানেজার অথবা মাই ফাইলে, যে অনেকগুলো ফোল্ডার চলে আসছে। দেখুন এই ফোল্ডারের মধ্যে যেটি অ্যান্ড্রয়েড ফোল্ডার, এই ফোল্ডারে আপনি অনেক ওয়েস্টেজ জমা হয়, এখানে আননেসেসারি ফোল্ডার এখানে জমা হয়। তো এখান থেকে আপনি এই ফোল্ডারটি ডিলিট করতে পারবেন, এই অ্যান্ড্রয়েড ফোল্ডারটি ডিলিট করে দিতে পারবেন। তবে যারা অনেকগুলো গেম খেলেন বা বিভিন্ন ধরনের গেম খেলেন তারা অবশ্যই এটি সতর্কমূলক ডিলিট করবেন, অন্যথায় সমস্যা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আল্লাহ হাফিজ।